আর এক সাইজের বাবা শুরু হয়ে গেছে বাংলাদেশে, নিজের দল ভারী করার জন্য নানান রকমের তাল তারা মারতেছে। ওগো আমার দয়াল খাজা আমারে দিও না সাজা, মরা রুহু করো তাজা, অন্তর করো নুরানি, অন্তর করে পার করিও আমারে, পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই ভিড়াইও। দুই হাত দেখান লাগবে যুবকরা কই, টান টান করে হাতের মধ্যে ভাঁজ থাকা যাবে না, নামে চলে যাবো আমি। এবার একটু চিৎকার করে বলো নাউজুবিল্লাহ, আরো জোরে হাত ধরে ঝাঁকে মারে বলেন নাউজুবিল্লাহ। হাত নামান। ওর খাজা কি নুরানি করবি গো? কলব নুরানি করার ক্ষমতা খাজার আছে? কথা কন না কেন আছে? দুঃখ থোয়ার জায়গা বাংলাদেশে নাই, সময় বড় কম, চলে না একটু সামনে যায়। এ এ ছেলে উঠলা কেন? ছেলে এ বাবা কই যাবা? এ বসো। এ মনে করছে অন্য হুজুর, তাই মনে করছে। বসো বসো বসো, ভালো করে শোনেন। আবু জেহেল চিন্তা করে কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগবে, দিনের নবীর মোজেজা আছে, আমাকেও মোজেজা খাটান লাগবে, কিন্তু আমার তো কিছু নাই, আমার খালি আছে গরম। গরম মানে বোঝেন না, ভাপ ভাপ। এই যে গত চোদ্দ বছর আপনারা দেখেন নাই, বাপ চলাই অটো, কি চলায় কথা কয় না কেন? ওর বেটা কয়দিন নেতার পিছে ঘুরে হচ্ছে স্যামসুং। ওই যে আলসার গাড়ি, আলসার বোঝেন তো, যেটা পালসারের ছোট ভাই, এই আলসার নিয়ে এসে কাদিরপুর বাজারে ক্যাক করে ব্রেক করে কয়, আমাকে চেনো, আমি ভাইয়ের লোক। এরকম স্যামসু এতদিন ছিল কি ছিল না? কথা কন না কেন? হ্যাঁ, দুঃখ থোয়ার জায়গা নাই। আবু জেহেল চিন্তা করে আমার ভাতিজা সত্যবাদী, জীবনী মিথ্যা কথা বলে না, তার অনেক মজেজা মানুষ জানে। প্রিয় ভাইরা আমার, আমার ভাতিজা যদি ইশারা করে আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। অতএব কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগবে। আবু জেহেলের বাল্যবন্ধু ওয়ালিদ বিন মুগিরাকে রাতের বেলায় খবর দিল। ওয়ালিদ বিন মুগিরা রাতের বেলায় চলে এসে দুইজন সুরা মজলিসে বসে গেল। আবু জেহেল ওয়ালিদ বিন মুগিরাকে ডাক দিয়ে বলে, বন্ধু শোনো, পোস্টার ঠিকই থাকবে, মার্কা ঠিকই থাকবে, কিন্তু আমার ছবি সরাইয়া তোমার ছবি দিব। আমার ভালো করে জানা আছে তোমার কাছেও একটা জাদু আছে। মিশরের বাহরাইনের বাদশা তোমাকে একটা পুতুল দিছিল, যেরকম কি দিছিল? হ্যাঁ, কথা কয় না পারে। পুতুল আপনারা চেনেন না? পুতুল চেনেন না? পুতুল পুতুল একটা পুতুল ওয়ালিদ বিন মুগিরাকে উপহার দিয়েছিল। এদিক শোনেন, এই পুতুলের কাজ ছিল, পুতুলের জাদু ছিল, পুতুলকে নাড়া দিয়ে যদি সামনে রাখেন, এই যে রাখলাম, এই পুতুলকে নাড়া দিয়ে যদি সামনে রাখেন, এই পুতুলকে যা বলতে বলবেন পুতুল তাই বলতে পারতো। জোরে কোন মারহাবা। নো, এবার আওয়াজ দিয়ে কন্যা হুজুবিল্লাহ। জাদুবিদ্যা, কালো বিদ্যা, ভালো করে শোনেন। ওয়ালিদ বিন মুগিরাকে লক্ষ্য করে আবু জেহেল ডাক দা বলে, দোস্ত যা হইছে হোক, ছবি কাটায়া তোমাকে ঢুকায়া দিব, তার মানে তুমি নেতা, তোমাকেই পাশ করতে হবে, আর তোমার পিছনে যত শক্তি এবং যত সামর্থ্য, স্টেন গান, মেশিন গান, এরপরে বোমা বারুদ, এরপরে গরম পানি, ঠান্ডা পানি, এরপরে দাঙ্গা বাহিনী, যা লাগুক না কেন তোমার পিছে দেওয়া হবে। দিনের ভোট তিনি করা যাবে না, আগের রাত্রে ভোট কাটিয়ে নিয়ে আমরা যেন ঠিক মতো কমপ্লিট করতে পারি। আল্লাহ ডাকতে বলে, রে পাগল, তামাম বিশ্ব একদিকে হওয়া, আর আমি আল্লাহ পাক কোরআনকে বিজয় করে দিব। চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার। মাকারু ওয়া মাকারাল্লাহি ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ওরে মুসলিম তুই আজও কেন বসে, চারিদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, আর তার চারিদিকে ওই মা বোনদের কান্নার কান্নার আওয়াজ আসে, চতুর্দিকে ভরে গেছে দেখো মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে, নাক কান বুঝে বোবার মতো থাকবি কতকাল, দুনিয়ার এই স্বার্থের লোভে হইয়া মাতাল। আজকে তোর চেহারাই বীর খালিদের, আজকে তোর চেহারাই বীর খালিদের, আজকে তোর চেহারাই বীর খালিদের প্রতীক ছবি ভাসে। ওরে মুসলিম তুই আজও কেন বসে। নারায়ে তাকবীর। ওরা নানান রকমের ফন্দি করবে, আর আমি আল্লাহ পাক কোরআনকে বিজয় করে দিব। ডাকসু ডাকসু। একেবারে ওয়াজ বোঝে না নাকি? আমার কথা কি বুঝতে পারেন? কথা কি বোঝা যায়? ভালো করে শোনেন। ওয়ালিদ বিন মুগিরাকে দাঁড় করায় দেওয়া হলো। ওয়ালিদ বিন মুগিরাকে পোশাক দিল। ওয়ালিদ বিন মুগিরার টাকার অভাব নাই।
ওয়ালিদ বিন মুগিরার টাকার অভাব নাই, সমস্ত কিছু তার একদম কমপ্লিট আছে। ভালো করে শোনেন, আবু জেহেল একটা শর্ত দিছিল, আব্দুল্লাহর বেটা যেন কখনোই মক্কার প্রেসিডেন্ট না হইতে পারে, এটাই হলো শর্ত। প্রাণের ভাইয়েরা আমার, ভোটের আছে মাত্র আর এক মাস, জোরে বলেন কয় মাস? আরো জোরে, জোরসে বলেন, আরেকটু জোরে। এক মাস সময় আছে। আবু জেহেল একটা মিটিং এর ব্যবস্থা করলো। তাফসিরে ইবনে কাসির থেকে বলছি প্রিয় ভাইয়েরা আমার, একটা মিটিং এর ব্যবস্থা করে এক নয় দুই নয় দুই লক্ষ পথসভা, একটা পথসভায় দুই লক্ষ মক্কার আমজনতাকে ইনভাইট করলো। হাতের মধ্যে নগদ পাঁচশো করে টাকা, একটা করে মনে করেন পোলার প্যাকেট। কথা কি বুঝতেছেন আপনারা? যে এইটা নিয়ে মক্কাতে দুই লক্ষ মানুষের আঞ্জাম দেওয়া হলো। ছয়জন বক্তা উপস্থিত হয়ে গেল বক্তৃতা দেওয়ার জন্য। হাই রে নেতা কি রে মশান, কথা কয় না কেন? জীবনে পাঞ্জাবি গায়ে দেয় না, নির্বাচনের আগে দিলে মিলমিলে পাঞ্জাবি গায়ে দেয়, দেখলে ভিতরে একবার কলজে কাটে উঠে একদম। কথা কয় না কেন? এটা কোন সাইনবোর্ড মানুষ মনে হয় বোঝে না। ভালো করে শোনেন, মনোযোগ দেন কথায়। ও কাদিরপুরবাসী, ছয়জন বক্তা নানান রকমের বক্তৃতা দেওয়া শুরু করে দিল। তাফসীর ইবনে কাসির সূরাতুন নূর কলমের শানে নজুল লিখতে গিয়ে লেখে, ওই স্টেজের মধ্যে রাসূলের বিরুদ্ধে ছয়টা মামলা দায়ের করে। এক নম্বর মামলা ছিল, সে হলো রাষ্ট্রদ্রোহী, সে মিথ্যা কথা বলে, সে হলো মাজলুম, সে হলো পাগল। ওই স্টেজের মধ্যে আবু জেহেল দাঁড়াইয়া ওয়ালিদ বিন মুগিরার পরিচালনায় ওই স্টেজের মধ্যে দুই লক্ষ আমজনতার সামনে কামলিওয়ালা নবীকে ছয়টা মামলা যখন দায়ের করে দিয়ে দিল, ছয়জন মিটিংয়ে পাশ করে দিল, ওই বৈঠকে ওই স্টেজের মধ্যে আব্দুল্লাহর বেটাকে গলায় রশি লাগাইয়া ফাঁস দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আল্লাহ ডাকতে বলে, রে পাগল, তোমরা যত রকমের খেলবা, যত রকমের পরিকল্পনা করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পরিকল্পনা নিয়ন্ত্রণকারী। চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার। সময় বড় কম, সংক্ষেপ করে বলছে শোনেন। স্টেজের মধ্যে রাসূলকে ইনভাইট করা হলো, কেউ নাই, কেউ সাথে নাই, একমাত্র আবু বকর। অনেক প্রায় উনিশ জন বাহিনী গেছে রাসূলকে ধরার জন্য। কামলিওয়ালা নবী বললেন, রে বাহিনীরা, আমাকে অ্যারেস্ট করা লাগবে না, আমাকে রশি পরানো লাগবে না, আমি স্বইচ্ছা স্টেজে যাইতে রাজি আছি, কোন রকমের সমস্যা নাই। ঈমান, this is ঈমান। জোরে বলেন না কেন আল্লাহু আকবার।
রাসূল আগে আগে যায়, আবু বকর পিছনে পিছনে যায়, উনিশ জন তার পিছনে যায়। সাইয়েদনা আবু বকর চক্ষুকে নিম্নগামী করে আল্লাহর দরবারে দরখাস্ত করে, মাওলা গো, ওই স্টেজের মধ্যে নাকি আমার হাবিবকে, তাকে নাকি দুনিয়ার থেকে ফাঁস দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মৃত্যুদণ্ড তো দেওয়া দূরের কথা, আমার সামনে যদি হাবিবকে একটা কুটু কথা কুটু কথা বলা হয়, আমি আবু বকর কলিজা ফেটে মারা যাব। আল্লাহ ডাকতে বলে, আবু বকর তোমার চিন্তা করার দরকার হয় না, যুগে যুগে মুমিনদের উপরে যতগুলো স্টিম রোলার চলেছে, মুমিন যদি আমার উপরে ভরসা করে, আমার উপরে যদি তারা আস্থা রাখে, আমি আল্লাহ পাক যুগে যুগে মুমিনদেরকে বিজয় দান করে দিব। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুযিল মুমিনিন। দুই হাত তোলা লাগবে জোরে কোন আল্লাহু আকবার। স্টেজের মধ্যে এসে রাসূল ডান পাশে বসলেন, আর ওয়ালিদ বিন মুগিরার পুতুল আছে সামনে। কোথায় আছে? কথা কয় না, কোথায় আছে? আবু জেহেল ভালো করে জানে যে রাসূলকে তো আমরা নিয়ে আসতেছি, কিন্তু উনি পার হয়ে যাবে। আরো জোরে। দুনিয়ার চান্দুগুলো ভালো করে জানে কোরআনকে এমনি এমনি ঠেকানো যাবে না, কোরআন আলাদা জিনিস। তামাম পৃথিবীর রাম আর বামগুলো যদি বাংলাদেশের সমস্ত পাণ্ডুলিপি পুড়ে দেয়, কোরআনের একটা পাণ্ডুলিপিও নাই। তিনজন অন্ধ হাফেজকে যদি এ জায়গায় নিয়ে আসা হয়, মাত্র তিন ঘন্টার মধ্যে নতুন একটা পাণ্ডুলিপি মুসলমানদের জন্য তারা উপহার দিতে পারে। চিৎকার করে বলেন ঠিক না বা ঠিক? আরে আওয়াজ দেন না কেন, ঠিক না বা ঠিক? জোরে বলেন। দিনের নবী ডান পাশে বসলেন। এক নম্বর মামলা হলো পাগল। জোরে কোন কি? মামলাগুলো সিরিয়াল বাই সিরিয়াল পড়তেছে। দুঃখজনক হলেও সত্য, তাফসীর ইবনে কাসির লেখে ওই দুই লক্ষ আমজনতার মধ্যে সবাইকে ইনভাইট করে, কুরাইশ বংশের একজনকেও ইনভাইট করা হয় নাই, দাওয়াত দেওয়া হয় নাই। রাসূলের চাচা আমির হামজা চিন্তা করলেন আমার ভাতিজাকে নাকি তারা আজকে রশি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিবে, একটু যাই না কেন, দেখি না কেন কি তারা করতেছে। দরজার সামনে এসে রাসূলের চাচা আমির হামজা বসে গেল। মারহাবা কন, আরো জোরে কন না কেন? প্রাণের ভাইয়েরা, আমার অ্যাঙ্গেল করে একটা কথা বলি, ওই যুগের মধ্যে কুরাইশ বংশের সমস্ত মানুষকে দেখে এলাকার লোক থরথর করে কাঁপতো। নবী বংশের মানুষ, আমিরে হামজা বসে গেছে। একটা একটা করে মামলা বলা হলো, রাসূল মাথা নিচু করে, চোখ দিয়ে পানি পড়ে। আল্লাহ ডাক দে বলে হাবিব, আল্লাহ ডাক দে বলে জিবরাইল, আর দেরি করো না, আমার হাবিবের চোখের পানি আমি বুঝতে আমার বড় কষ্ট হয়, তুমি হাবিবকে জানাই দিয়ে দাও। তামাম মক্কাবাসী কেন, তামাম বিশ্ববাসী তারে পাগল বলতে পারে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ঘোষণা করে দিলাম। ওই স্টেজের মধ্যে ওই দিন সূরাতুন নুন কলমের প্রথম চার আয়াত নাজিল হয়ে যায়। জিবরাইল এসে ওহী নিয়ে দাঁড়ায় গেল আল্লাহর রাসূলের সামনে। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আরে ভাই জোরে বলেন না কেন আল্লাহু আকবার। শোনেন, ওয়াজ বোঝার জিনিস, ওয়াজ খাওয়ার জিনিস না। আমি দুই কেজি করে মাপে আপনার করে দেবো, আপনারা সগলি মিলে বাড়িতে বসে থেকে বিবির সাথে বসে থেকে খাবেন, এটার নাম ওয়াজ না। ওয়াজ জাগাই বোঝার জিনিস। ভালো করে শোনেন। আল্লাহ এক নম্বর বলতেছেন নুন হরফে মুকাত্তাআত। পৃথিবীতে এত বৈজ্ঞানিক হলো, এত রাষ্ট্রবিজ্ঞান হইল, এত ভূতত্ত্ববিদ হইল, এত কিছু হওয়ার পরেও, এত কিছু আসার পরেও আজ পর্যন্ত কেউ নুন কলম আলিফ লাম মিম হরফে মুকাত্তাআতের অর্থ ভেদ করতে পারে নাই, বের করতে পারে নাই। এটার অর্থ একমাত্র আল্লাহই ভালো জানে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন না কেন আল্লাহু আকবার। এত বক্তা, এত মুফাসসির, কারো দেড় লাখ, কারো দুই লাখ, কারো তিন লাখ, আগেই টাকা দেওয়া লাগে, পরে দেওয়া লাগে, গরম ভাত, ঠান্ডা ভাত, লাল পানি, সাদা পানি। মিছা কথা বললাম? এত দামি দামি বক্তা হওয়ার পরও হরফে মুকাত্তাআতের অর্থ আজ পর্যন্ত কেউ ভেদ করতে পারে নাই, বের করতে পারে নাই। আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমি নুন বর্ণের কসম দিলাম আর কলমের কসম দিলাম। যেই কলম লৌহে মাহফুজের উপরে ঝুলন্ত আছে, যেই কলম দ্বারা প্রথম মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়, এই দুইটা জিনিসের কসম দিয়ে আমি আল্লাহ পাক হাবিব আপনাকে জানায় দিচ্ছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, আপনি পাগল নন, আপনি আমার পক্ষ থেকে নিয়ামত। আরো জোরে বলেন না কেন? নিয়ামতের আরো দলিল নেন। আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমর গায়েব, ফাল ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আর একবার বলেন আল্লাহু আকবার। সময় বড় কম, আগেই করলাম দুই নম্বর কথা কি বুঝেছেন আমার? আমি একটু জোরে মারতেছি যাতে বোঝার জন্য সুবিধা হয়, সময়ের মধ্যে যেন কভার হয়ে যায়। ভালো করে শোনেন। তাহলে ছয়টা মামলার মধ্যে একটা ডিলেট থাকে, কয়টা? জোরে কন না কেন? সংক্ষিপ্ত কথা হলো, ফাঁসির মঞ্চ সাজানো হয়ে গেল। আমিরে হামজা কোষবদ্ধ তরবারি বের করে বলতেছে, আখনাস বিন সরাই একদম সামনে চলে আসছে স্টেজের। আল্লাহু আকবার কয় না কেন? রাসূলের চাচা, রাসূলের চাচা স্টেজের সামনে এসে বলতেছে, আখনাস বিন সরাইব শোনো, ও রাগিস বিন ওননা শোনো, ও ওয়ালিদ বিন মুগিরা কান খাড়া করে শোনো, টাটকা মুনাফেক আবু জেহেল ভালো করে শোনো, এদিক শোনো। একটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির একটা শেষ জবানবন্দির দরকার হয়, হয় কি হয় না? জোরে কন্ত হয় কি হয় না? আমির হামজা বলতেছে, আমার ভাতিজাকে ফাঁসি দাও, কোনো আপত্তি নাই, তাকে মেরে ফেলে দাও, কোনো আপত্তি নাই, তাকে যা খুশি করো আপত্তি নাই। তে যেই মানুষটাকে মেরে ফেলে দিবা তার তো একটা শেষ একটা কথা নেওয়ার দরকার আছে। আমি আমিরে হামজা বলতেছি, আমার কোনো সমস্যা নাই, এই দুই লক্ষ মানুষের সামনে আমার ভাতিজা একটু দশ মিনিট সময় দাও, সে কোরআন থেকে কথা বলুক। যদি সময় না দাও, একটা চান্দুকেও স্টেজ থেকে আমি আমির হামজা নামতে দিব না। এরা যাদের ঈমান আছে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আরো চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আবু জেহেল ভালো করে জানে আমির হামজা যদি খেপে তাহলে সব মেসাকার। সুবহানাল্লাহ কয় না কেন? প্রাণের ভাইয়েরা আমার ভালো করে শোনেন। আমির হামজা খেপার পরে আবু জেহেল চিন্তা করে দশ মিনিট লাগবে না, আব্দুল্লাহর বেটা যদি কোরআন থেকে দুই মিনিট কথা আমজনতার সামনে বলে, দুই লক্ষ মানুষ একসাথে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হবে। আরো চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু না দিয়ে তো উপায় নাই, না দিয়ে উপায় আছে? ঠেলার নাম বাবাজি, দুঃখ থোয়ার জায়গা নাই। আবু জেহেল ডান পাশ থেকে বাম পাশে এসে ওয়ালিদ বিন মুগিরাকে ইশারা করে বলে, তাকে মাইক দাও আর তার মাথার মধ্যে এমন কিছু কথা ঢুকায়া দাও সে যেন ঠিক মতো কোরআন থেকে কথা না বলতে পারে। আবুলে আবু জেহেলের বুদ্ধি খালি হলো মার খাওয়া বুদ্ধি, পিটন খাওয়া বুদ্ধি। কথা কয় না কেন? আপনারা কি রাগ করতেছেন? আমি শেষ করে দেবো এখনই। ভালো করে, হ্যাঁ ভালো করে শোনেন, শেষ করে দেই নাকি এক্ষুনি? ইনশাল্লাহ। জি।
ওয়ালিদ বিন মুগিরা সব কর্ম কাকা, আমি গাড়ি চালাচ্ছি বুঝিচ্ছেন না, এটা এখন বর্তমানে একশো বিশ স্পিডে চলিচ্ছে, খালি দেখেন। আলহামদুলিল্লাহ। আমার শোনেন, মন খারাপ করতেছেন আপনারা? আলোচনা চলবে না বন্ধ? আর কিছুক্ষণ চললে কি কষ্ট হবে? হ্যাঁ, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা এক্ষুনি চলে আসবে, আমি শেষ করে দিচ্ছি, আমি আপনাদের এলাকার মানুষ। জি শোনেন প্রাণের ভাইয়েরা আমার, ওয়ালিদ বিন মুগিরা রাসূলের কানের মধ্যে এসে বলতেছে, আব্দুল্লাহর বেটা তোমার নামে পাঁচটা মামলা আছে। বলে হ্যাঁ আছে, সব মামলা ডিলিট করে দেওয়া হবে যদি তুমি আমার একটা প্রশ্নের অ্যান্সার করতে পারো। কয়টা? কথা কন, হাত দেখান তো, হাত দেখান তো, সবাই দেখান না, সবাই দেখান। এগুলো ফেরেশতারা দেখতেছে, রাসূলের পক্ষের হাত, কোরআনের পক্ষের এগুলো হাত। সুবহানাল্লাহ বলেন না। কয়টা কয়টা? হ্যাঁ, ওয়ালিদ বিন মুগিরা রাসূলের কানে এসে বলতেছে, আব্দুল্লাহর বেটা তোমার একটা প্রশ্ন হলো, এই দুই লক্ষ মানুষের মধ্যে জারদ সন্তানকে তুমি যদি তাকে দেখাই দিতে পারো, তোমাকে আমি বাড়িতে থুয়ে আসবো, তোমার নামে কোনো মামলা হবে না। আরো জোরে, তুমি প্রশ্নের আনসার আমার কানের মধ্যে কও। দিনের নবী আমার চক্ষু বন্ধ করলেন। জিব্রাইল ডাকতে বলে, রাসূল আপনার চিন্তা করার দরকার নাই। উতিল্লিম বাদা যালিকা জানিম, সূরাতুন নুন কলমের তেরো নম্বর আয়াতে দিক দেখেন, প্রশ্নকারী হলো জারজ। আমি কিন্তু নামে চলে যাবো, কিন্তু কয়ে দিলাম কিন্তু, তাহলে জোরে কর না কেন, আল্লাহু আকবার। রাসূল আমার চক্ষুটা খুলে বলতেছেন, ওয়ালিদ বিন মুগিরা তোমার কানের মধ্যে কেন আমি কমু? এ কথা যদি আমি মাইকের মধ্যে বলি তাহলে কেমন হয়? ওয়ালিদ বিন মুগিরার মাথা খারাপ হয়ে গেল। দিনের নবী সালাম দে বলতেছেন, ও মক্কাবাসী, তোমরা ভালো করে জানো আমি আব্দুল্লাহর বেটা জীবনে কোনোদিন আমার জবান দে মিথ্যা কথা বলি নাই। তোমাদের যিনি নেতা, কোরআনের পক্ষে যিনি দাঁড়াইছেন, মক্কার প্রেসিডেন্ট হবেন, এই লোকটাই হলো এই দুই লক্ষ মানুষের মধ্যে জারদ সন্তান। দুই হাত দুই হাত তোলা বলেন না, আল্লাহ খুশি হয়ে যাবেন। নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর। কেবারে এই মসজিদের ইমাম যদি, এই ওয়ার্ডের মেম্বার যখন দাঁড়ায়, এই মসজিদের ইমাম যদি এটি খুতবা দেওয়ার সময় কয় খবরদার এই ইমাম এই মেম্বার সাহেবক ভোট দেবেন না, ওই করলে ওর সমস্যা, চরিত্র সমস্যা হওয়ার, তাহলে এই পাড়ার মানুষ এই ইমামের কথা ওভারটেক করে কি ভোট দিবি? রাসূল যখন এ কথা বলেছে যে এই ওয়ালিদ বিন মুগিরা এজারত সন্তান, অর্থ এতদিন পোস্টার খরচ, এরপরে ওই যে আলসারের তেলের খরচ, গুল্লিপ সিগারেটের খরচ, নানান রকমের পোলার প্যাকেটের খরচ সব শেষ। তরবারি বের করে বলে, আব্দুল্লাহর বেটা তোমার গর্দান এখনই কাটবো। রাসূল বলে আপত্তি নাই।
বলে প্রমাণ দাও, সংক্ষেপ করে বলি, রাসূল বলতেছেন প্রমাণ নেও। তুমি যে যার সন্তানে প্রমাণ আমাকে দেওয়া লাগবে না। তোমার মার নাম হলো, তোমার মার নাম হলো ঝর্ণা। জাবালে আবু কুবাইজার পাদদেশের পাশেই যেই পাহাড়, ওই পাহাড়ের পাদদেশে তোমার মা এখন ঘুমান্ত আছে। তোমার মায়ের বয়স চলতেছে হলো সাতানব্বই বছর। তুমি তোমার মাকে জিজ্ঞেস করে দেখো, তোমার মা অ্যান্সার করে দিবে তুমি হালাল জাদা না হারাম জাদা। আজকে নয় থাক কাকা, নাকি কন? হ্যাঁ প্রাণের ভাইয়ারা আমার, বক্তা নিয়ে আসেন। ও নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, আলোচনা তা হাত দেখান বাড়ি। আলহামদুলিল্লাহ। শোনেন, ওদের এটা এটা ছোট বাচ্চা কয় টুকরা করছে বা, এটা কারা কারা শুনে হাত দেখান তো। আলহামদুলিল্লাহ। আর দুই রাকাত নামাজে কয়টা সেজদা আছে? আবার কয় চারটে? হ্যাঁ কয়টা? আরো জোরে কন। হ্যাঁ ভালো করে শোনেন। ওয়ালিদ বিন মুগিরা বারো জন বাহিনী নিয়ে পাহাড়ের পাদদেশে গিয়ে সাতানব্বই বৎসরকার মা অসুস্থ হয়ে কাতরাচ্ছে গুহার মধ্যে। আবু জেহেল সঙ্গে আছে। ওয়ালিদ বিন মুগিরা মাকে ওপর করে শোয়া, বুকের ওপরে পা দিয়ে তরবারি নিয়ে গলার মধ্যে তরবারি দিয়ে বলতেছে, আজকে তোর জন্য আমি নেতা হইতে পারতেছি না, কি হইতে পারতেছে না, কি কথা কয় না গা, কি হাইরে নেতা, হা কি আর কই, মনে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা। প্রাণের কাদির পূর্বাস ডাক দে বলে, আজকে তোর জন্য আমি নেতা হইতে পারতেছি না, প্রধানমন্ত্রী হইতে পারলাম না, আমাকে আব্দুল্লাহর বেটা আমাকে হারামজাদা বলে। মা সত্যি করে বলো, আমি কি হালাল জাদা না হারাম জাদা? ওয়ালিদ বিন মুগিরার মা ডাক দে বলে, ওয়ালিদ বিন মুগিরা, আমি লাত মানা তার কাবা ঘরের কসম দে বলি, এতদিন যা করছি করছি, এই মৃত্যু শয্যায় শায়িত হয়ে আমি আর মিথ্যা কথা বলতে পারবো না। কাবা ঘরের কসম দে বলি, তুমি হলো টাটকা হারাম জাদা।
ইসলাম দুনিয়াতে এমনি এমনি আসে নাই। আপনারা হলেন টাটকা খোদাই সুন্নাত মুসলমান। আপনার বাবা মুসলমান ছিল তাই আপনি মুসলমান, আপনার দাদা ছিল মুসলমান তাই আপনার বাপ মুসলমান। কথা কন না কেন? এই ইসলাম নিয়ে আসতে কত কষ্ট রাসূলের হয়েছে তা কি একবার চিন্তা করেছেন? না গো, অন্যদিকে গেলে সমস্যা, সময় বড় কম। প্রাণীর ভাইরা আমার কোনো কথা বলতে পারতেছে, কোনো দিকে যাওয়ার ও তো করলাম না। দুই নাম্বার, হ্যাঁ কয় নাম্বার? হ্যাঁ প্রাণীর ভাইরা আমার, পিছন থেকে আবু জেহেল ঠোকা মারে ওয়ালিদ বিন মুগিরার কাজ হবে না, এখন তোমার পুতুল, তুমি তোমার পুতুলকে যা বলো যে কি হয়েছে না হয়েছে, আমার মায়ের মাথা ঠিক নাই, সে অসুস্থ মানুষ, এখন আমি হালাল জাদা না হারাম জাদা এটার প্রমাণ দিবে পুতুল। কে দিবে? একসাথে বলেন, সবাই বলেন, ওয়ালিদ বিন মুগিরা হালাল জাদা না হারাম জাদা প্রমাণ কে দিবে? এই পুতুল দিবে, এই পুতুল কে দিবে বাবা? পিছন থেকে বলেন। এই পুতুল কি বলে না বলে শেষ ফিনিশিং পর্যন্ত কারা কারা শুনবেন হাত দেখান। মা।